ও হচ্ছে আমাদের নতুন বিড়াল, ওরে এক জায়গা থেকে নিয়ে আসছি। আগের বিড়ালটাকে যেন চুরি করে নিয়ে গেছে। ও হচ্ছে কাঁচা জিনিস ছাড়া আর কিছু খায় না। ওরে যে এভাবে পিচকিরিতে দুধ বড় বড় খাওয়াই দিতে হয়, নয়তো খায় না, দুধ খাওয়া শিখে নাই। কাঁচা কিছু ছাড়া রান্না কোনো জিনিস খায় না, রান্না গোস কিছু খায় না। আর ওইখানে হচ্ছে ওর পটির জন্য রাখছি, ওর পটি ট্রেন করাইছি। ও ঘরের অন্য কোথাও হাগে না, টয়লেট করে না, ওই ওর পটি যে জায়গা আছে ওইখানে করে। পটি ট্রেন কীভাবে করাইছি সেটা পরে ভিডিওতে দিব। আজকে হচ্ছে ওরে খাওয়াইতে কীভাবে হয়, যদি আপনাদের কাছে এরকম বিড়াল আসে যারা কাঁচা ছাড়া আর কিছু খায় না, তো কীভাবে খাওয়াবেন দুধ সেটা আজকে দেখাবো। আমি হচ্ছে ওর জন্য এক পিস কিরি আর একটু বেশি পরিমাণের পানির সাথে পরিমাণ মতো এই দুধটা মিশাই নিছি। আমার দুধটা খুব ভালো হয়, তো এই দুধটা মিশাই নিছি। এখন ওকে খাওয়াবো। ওরে অনেকগুলা খাওয়াইছি, ওর পেটটা ভরা আছে, খাওয়াইতে গিয়ে কিছু পড়ছে। আর হচ্ছে আর বাকি যা আছে সেইটা এখন খাওয়াবো। তো প্রথমে যে দুধটা নিয়ে নিছি, হাওয়াটা বের করে নিছি। হাওয়াটা বের করে ওর সুন্দর করে ধরবো এভাবে। ধরার পরে হা করো, পিসকিটা মুখের সামনে ধরবো। খাইতে একটু কষ্ট হয়, এভাবে দাঁড়াইলে খাইতে সুবিধা হয়। এই যে না না, এভাবে এভাবে মুখের সামনে মানে খাইতে হবে, না খাইলে হচ্ছে দেখা যায় যে পরে রোগা হয়ে যাবে। অনেক কষ্ট হয় ওরে খাইতে, কিন্তু তারপরে খাই দিতে হবে, কিছু করার নেই। ফিটারও খায় না, ফিটার অনেকবার ট্রাই করা হয়েছে। তো শেষ, আর অল্প একটু আছে, আর অল্প একটু, শেষ শেষ। তো এটা আস্তে আস্তে পুশ করতে হয়, নয়তো একসাথে অনেকগুলো দুধ বের হয়ে যায়। একটু হাসি দাও তো, হাসি দাও। খাইছো দুধ, খাইছো, মজা লাগছে? পরে দুধ খাইতে অনেক বেশি কষ্ট হয়, বলার মতো না। আস্তে আস্তে বড় হইতেছে, আরো ছোট ছিল, অনেকটা বড় হয়েছে। তো ওরে হচ্ছে আমি কাঁচাই না খাওয়াই, কিন্তু হচ্ছে এত পরিমাণে কাঁচা খাওয়াইলে ও অসুস্থ হয়ে যাবে, যার কারণে ওর বেশি কাঁচা খাওয়াই না। ওর হচ্ছে দুধের অভ্যাস করাইতেছি। ওর যখন দুধের অভ্যাস কমপ্লিট হয়ে যাবে তখন হচ্ছে আস্তে আস্তে ওকে ভাতের অভ্যাস করাবো। এরপর থেকে হচ্ছে ও সব খাবার খেতে পারবে। তো হচ্ছে আপনাদের যদি এরকম বিড়াল থাকে যা দুধ খাইতে চায় না, তাদের এইভাবে খাওয়াইতে পারেন। প্রথমে হয়তো আপনি ফিটারে চুচু বানিয়ে ট্রাই করতে পারেন, যদি দেখেন তারপরও না খায়, তারপরে এরকম একটা পিসকি নেবেন, এর মাধ্যমে খাওয়াইতে পারেন। প্রথম প্রথম একটু কষ্ট হবে, তারপরে আস্তে আস্তে পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ওর জন্য একটি লাইক দিবেন, আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন। টাটা।